আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এ ভাই বল, যেটি খারে রয়েছে খারে থাকবার দেন না কে এলারা এডি খারে কাম করছে আন্নে কেডা? কথাটা অনেক বুঝুন যে আন্নে কোনের সলিমুদ্দিন হয়ে গেলেন, কত বড় কেডা হয়ে গেলেন। বিশ্ব নবী আগে দিছে। হযরতে মা খাদিজাতুল কুবরা কইছে এক বছর দুই বছর না, আমি পাঁচটা বছর চেষ্টা করছি নবীর আগে সালাম দিবার লাগে পারছি না, আল্লাহর নবী আমার আগে সালাম দেন। আগে সালাম দেন। তাগর মধ্যে এমন মহাব্বত আছে, মা এটা মেসুয়া কামড়ায় দিছে, আল্লাহর নবী গোশ আসে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি মহাব্বত রে বাবা। মা আয়েশা গ্লাসের মধ্যে মুখ লাগায় পানি খাইছে, নবী হেনুই লাগাইছে। মা আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, এরকম পবিত্র মুখ আইনে আমি আয়েশার জোড়া জায়গার মধ্যে মুখটা লাগাইলাম। আল্লাহ নবী আয়েশা দেখো, আয়েশা রে, আমার উম্মতের শিক্ষা রাখো, আমি যে আমার স্ত্রীদেরকে যে কত বালা পাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর আমরা কোনোদিন এক লোক বইয়ে ভাত খাইলাম না। এই যে বিয়ার দিন যে খাইছিলাম, দুধ ভাত যে খাইছিলাম, এ হে খাওয়াইছে, এর মোহ এর মোহ যে খাওয়া যায়, আজ পর্যন্ত আর খাইয়া দেখলো না। তাবলিগ গিয়ে আবার হুমানে বয়ান করে, এক লগে খাও শূন্য দস্তরখানা বিছাও, ইটা করো, এ হের মোহ উড়াই দে, হেন ঘরের বেড়ে রেখো তুই হেন আমি নো ওই তো না, এত সহজ না। আপন স্ত্রীর লগে খান, ইবাদতের মধ্যে পড়বো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নিজের স্ত্রীর সাথে একসাথে খানা খান, কাল লাগে খায়া দেখবেন,
এনে কাল্লাগা খাইবেন, কোনো অসুবিধা নাই, খাইবেন। মুরব্বী চাচা যাটা যা মূল্য এতাক বেটির কোন বাতান ব ল খা খাবেন। কাল্লা খাইলে একটু অন্য অসুবিধা না, ফোলা ফান্ডি দেখলে একটু অসুবিধা করবো, কারণ যে চল্লিশ বছরের উপরে আজকে তো নতুন ঘটনা, তখন তো একটা আরেকটা ডাক দিবই, বড় ভাই কাণ্ড চলছে ঘরের ভিতরে দেখো আয়া একটু ডাক যে দিত না এরম না, কাল্লাকে একটু ডাকাডাকি হইব, ও গান খায় দেখো।
মুসলমান ভাইয়ের আমার,
এই জন্যই কথাটা বললাম,
প্রেম ভালোবাসা মোহাব্বত যদি করতে চান, ভালোবাসা যদি করতে চান, নিজের স্ত্রীর লগে সময় লাগান, নিজের স্ত্রীর লগে আলোচনা করেন, নিজের স্ত্রীর ব্যাগের পিছে লয়া লয়া ঘোরেন। আমার আল্লাহ কয়, এই সমস্ত ঘোরাফেরা উড়া বওয়া চলা ইবাদতের মধ্যে পড়ে যাইবে।
উড়া বাবা চলা ফিরা খাওয়া যা আছে সব ইবাদতের মধ্যে। একটা মানুষ ইচ্ছা করলে চব্বিশ ঘন্টায় নেক করবার পা, সুবহানাল্লাহ কইতেন না? চব্বিশ ঘন্টায় আমি নেক করা ভাই, ভাত খাইতেছি নেক আছে, আয়না দেখতেছি নেক আছে। আয়না দেখতে বেলা যদি বাবুন খালি আল্লাহ আপনি কত মহান, কি সুন্দর লাইন ধরে ডাকতে বয়সুন, আল্লাহ কো আশির হাত নফল নামাজ পড়ার উত্তম সব তোর আমল নামা হয়ে গেছে। কারণ তুই আমার কথা ভাবছ, ভাত খাইতেছ এনে যদি ভাবেন আল্লাহ আপনি কত মহান, ও গো আল্লাহ আল্লাহ কত মহান, আল্লাহ গো তুমি আমার কি সুন্দর এই জায়গার কবজাটা দিছা, আল্লাহ তুমি যদি এই জায়গার কবজাটা না দিতা তাহলে তো আমি ভাত খাবার পেলাম, নাহলে এই ব্যাগটা আট আমার বেলসা হয়ে গেল। কি এই যদি কবজা না থাকতো ভাত খাবার পেতেন? কোন মা ফুটাছুন ভাত খাবার লেগা কিবা খাইতেন? এটা বললই না হইলে ভাত খাইবার পাইতেন, বেটা বেটি বল লাগলো হইলে কি মাত দে থালি তো ইয়া বেটি রেহেনো আনেনো এ হের মোহ দেও হে হের মোহ দেও, এই তামসা ছাড়া আর হইলে হইলে কি বাদ দেওয়ার ফেলেন হইলে মিললাম আইরা। হ্যাঁ আগ করতো ওই না হ্যাঁ ময়ে পড়তো, হ্যাঁ আগ করতো, আর একটা মায়ের তামসা হইলে হইলে, কারণ বেটি কইতে তোর আগ সই না কে। তাহলে আমার আল্লাহ কত মহান। আল্লাহ শুকরিয়া নার ওয়াজ করলে সারা রাত যাইবো, সারা রাত যাইবো।
মুসলমান ভাইয়ারা আমার, এই জন্যই বলি বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানানোর পরেও ইসলামের জন্য বাবা কষ্ট করে নাই, একটা থাপ্পড় খায় নাই। ওগো মুসলমান, আর সাহাবারা কত নির্যাতন কষ্ট করলো। নবীর গলার আওয়াজ পাওয়ার পর সালমান ফার্সি ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমাকে এক গিলাস পানির একটু ব্যবস্থা করে দেন। এই পানির কথাটা বলার লগে লগে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাবা যখন যাওয়া শুরু করে দিল, জালিম বাদশা লগে লগে ডাক দিয়া কয়, ওগো মুহাম্মদ দাঁড়াও দাঁড়াও, তোমার সাহাবাকে আমি দিব না, ছুটাইতে দিব না, তোমার সাহাবাকে ছাড়বো না। বলে কেন? বলে একটা শর্ত মানো। বলে কি শর্ত? বলে শর্তটা হলো তোমাকে আমি পরীক্ষা করব, তুমি নবী কিনা। বলে কি পরীক্ষা? বলে এই মাত্র এই জায়গার মধ্যে তুমি একশো খেজুর গাছ লাগাইবা, আরেক কিতাবে আছে এক হাজার খেজুর গাছ লাগাইবা। এই খেজুর গাছটা লাগানোর পরে এইখান থেকে এখন এই খেজুর গাছ হওয়া লাগবে, এই খেজুর গাছের মধ্যে খেজুর ধরবে, এরপরে খেজুরগুলি পাকবো, এরপরে আমি খাওয়ার পরে তোমার সাহাবা সালমানকে আমি জেলখানার থেকে ছাড়বো।
ওহনে লাগাইবা, ওহনে খেজুর লাগবো, খাই আম, এরপরে সারা। হযরত ওমর ফারুক তো মহাব্বতের রাগ আছে, কিন্তু মহাব্বতের রাগ আছে না? হযরত ওমর ফারুক কইটা কি কইরি, খেজুর গাছ লাগাইবো, ফাঁকবো, খাইবো। আল্লাহ নবীর সামনে গিয়ে মুশকি হাসি দেখো, ইয়া রাসূলুল্লাহ, আন্নে যদি আমার একটু হুকুম দিতেন তাহলে এর আমি ফান্না খেজুর খাওয়াইতাম। সুবহানাল্লাহ কইতেন না? ফান্না খেজুর ওখানে খাওয়াই।
কারণ হযরত উমর এমন একজন যা তার নাম দায়বেলা এলাকা কেউ যদি খারাপ স্বপ্নে দেখুন না, আবল তাবল স্বপ্নে দেখুন, স্বপ্নে আবি যাবি দেখুন না গো, দেখে না বলে কত জাতের স্বপ্নে বহুত ছাড়া নে, বহুত মানুষের স্বপ্নে দেখে খালি নরম নরম জিনিস খা, উঠটা দেখে বাড়ছে তুলানে মহদা তুই দিছে। কি এরকম স্বপ্ন হয় না? কথা কোন স্বপ্ন হয় না নাই? আর একটা কথা মনে রাখবেন, সব স্বপন মানুষের কন্যা যায়। স্বপ্নের তাবির যে জানে এর লগে করবেন, কেউ লগে না, স্বপ্ন ব্যাখ্যা করবেন না। স্বপ্নের ব্যাখ্যা করবার জ্ঞানের বিপদ করতে পারে, স্বপ্নের ব্যাখ্যা করবার জ্ঞানের ডর ভিতরে হামায়া কই যাবে মরে যাবে ভাই। স্বপ্নের ব্যাখ্যা করবেন না, স্বপ্নের তাবির যে জানে হ্যাঁ করবেন। একবার স্বপ্নে দেখছে মরা মানুষ কবরতে ডাহে, করতে ডাহে, রাও করে না, মরা মানুষ কবরতে ডাহে। রাত করে তিনটার সময় হজাক হওয়ার পরে আমি অন্য যদি স্বপ্নে দেখি যে আমরা এই লগের ঘরের চাচা যা মরছে, এইলে আবার কবর থেকে উঠে আয় আন্যারে আমার ডাহে, তিনটার সময় হজাক পাইলে কেউ ওই ঘুমাইব আরো? না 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 ঘুমাইব তো, এর কম্বলের তলে মাথা যাইব। তো এও স্বপ্নে দেখে কবরের থেকে আরে ডাকছে, ঘুমের থেকে হজাক হয়ে খালি দেখে শরীর মরগাম মরগাম দেয়, এত আর ঘুমা না, কোন সময় রাত পাইব। রাত যখন পাইছে সাতটা কান্দের মধ্যে লইয়া হাইরা বুতাম মারার লাগে সিধা সিধি বুতাম মারছে তেরা বেড়া করিয়া। ছোটবেলায় এরকম সবেরই হয়েছে, তেরা বেড়া করে বুতাম যখন মাইরা উড়ান যা প্রথমে তার বেডির লগে দেখা, বেডির তো ডেগার ফাইল্লা লেখার রয়েছে, বেডি জিগা কি গো বুতাম এরকম তেরা বেড়া করে মারছুন কে? বেড়া আবার কয়ে গেছে বেডির লগে, কল তেরা বেড়া যে মারছি স্বপ্নে দেখি আব্বাস আলী কবরের থেকে আমারে ডাহে। যখন শুনছে যে কবরের থেকে ডাহে, বেডি ভাবছে জামাই তো মরে যাবো, হাতের থেকে দেখ দপরে ফিরে গেকো হ আনের চেহারায় কয় মরে যাবে। প্রথম ব্যাখ্যা কি পাইছে? কথা কয় না। বেডির থেকে স্বপ্নের প্রথম ব্যাখ্যা কি পাইছে? জানের চেহারা ক মানে মরে যাবেন, এমনি সারা রাত বেড়া মরে যাবো মরে যাবো ডরে ঘুমানা, আরো বেড়ে মরে যাবে, বেড়া তো আরো মন মেজাজ নষ্ট। গেছে হোটেলের মধ্যে বইয়া চা খাইতেছে, খাইতে খায় না, লগেরটা জিগা কিরে এরকম জিম পারসকে এন থেকে হ্যাঁ কইতাছে এটার লগে। তো ফুটেল তো সংসদ ভবন, ফুটেল কিন্তু সংসদ ভবন, আলাপ একটা শেষ না হইতে আরেকটা উঠতে পারে। তো এক কইতাছে আর লগে ভাই স্বপ্নে দেখি আমার কবরের থেকে আব্বাস আলী ডাহে, এটার লগে কইতাছে হেই কোনাতে একটা হইনা হরে তো মানে লক্ষণ যেটা দেখা যায় আসলে তুই মরে যাস। এ খালি ঘুমের থেকে উঠতে আর উড়ার পরে ব্যাখ্যা কি ভা আর রাও করে না, ব্যাখ্যা কি ভাগো, খালি মরা, এ আর চা খায় না, চা বাদ দা থইয়া সিধা বাজাওয়া শুরু করছে, হেই সবই কমে যাম সবই কমে যাম। চিন্তা করতে করতে হট করে রাস্তার মধ্যে হুজুর একটার লগে দেখা হয়ে গেছে। হুজুর রে কয় আসসালামু আলাইকুম হুজুর, আমি তো এরম এরম স্বপ্নে দেখছি, এটার ব্যাখ্যা কি হইব? হুজুর কো খায়াটা রেডি হয়েছে।
যখন হুজুরে কইছে খায়াতে রেডি হয়ে যান, এক হুজুর ব্যাখ্যা এটাই মানে সার বাড়ি দিছে, আর কোনো ব্যাখ্যা নাই। হুজুর করে না এটা খায়াতে রেডি হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। এটার ব্যাখ্যা হলো কোনো যদি আসামি জেল খাড়া জেল খাড়া আসামি বন্ধু আইনের লগে সাক্ষাৎ হইবার পা একটা মরগাম জুড়ে একটা নেট ছাড়ে কো আল্লাহ বাঁচাইছে আমারে, কিন্তু ছায়া দেহে রুমবার গুড়ি দা গাম বাড়িতেছে, অল্প আগ কয়া যখন গেছে ফট করে ছায়া দেখে হ তার পুরানো এক বন্ধু জেল খাড়া আসামি যে এক খেয়ে আইতাছে। আয়া কো বন্ধু রে আমি আয়া পড়ছি জেল খাইতা, এক আইসো তো আমারে গামায়া আমারে গামায়া পরে আইসো, লেগে আন্তাজি ব্যাখ্যা করা ঠিক না।
মুসলমান ভাইয়ের আমার, হযরত উমর এই কথাটা বলার লগে লগে বাবা কাছে দিলেন না, নবীরেও যাইতে দেয় না। ইসলাম ধর্মটা কেমন ধর্ম, যখন নবীরেও যাইতে দিল না, হযরত উমরও যখন যাইতে দিল না, হযরত সালমান ফার্সি বাবা ওই জেলখানার ভিতরের থেকে ডাক দিয়া বলতেছেন, নবী গো, মায়ার নবী, আমার আল্লাহ যদি সত্য, কোরআন যদি সত্য, আপনি নবী যদি সত্য, আপনারও আসতে দেয় না, উমররেও আসতে দেয় না, তাইলে আমার আল্লাহ কি পারে না মানুষ ছাড়া আমার এক গ্লাস পানি খাওয়াইতে?
সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। সালমান ফার্সি ডাক দেখো নবী গো, আমার আল্লাহ কি পারে না মানুষ ছাড়া আমার এক গ্লাস পানি খাওয়াইবা?
আল্লাহ নবী ডাক দিয়া বলে, সালমান রে, অবশ্যই পারে।
সুবহানাল্লাহ কয় না, দেখছো? আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইন্দে বেড়াটা খালি আগ করে আওয়াজ বাড়ানো। সুবহানাল্লাহ চিল্লায় কোন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, ডাক দিয়া বলতেছেন আল্লাহকে, রব্বুল আলামিনকে, আল্লাহ গো, আমার সালমান ফার্সির আল্লাহ গো, তুমি এক গিলাস পানির ব্যবস্থা করে দাও।
একটু ইকো কমাই দিয়া।
আল্লাহ তুমি দয়া মায়া করে সালমানকে পানির ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন লগে লগে ডাক দিয়া বলে, ওগো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে বলতেছেন, নবী গো, আপনি আপনার সালমান ফার্সিকে বলে দেন ডান হাতের শাহাদাত আঙ্গুলটা বাহির করার জন্য। ডান হাতের শাহাদাত আঙ্গুল যখন বাহির করলো, নবী আমার ডাক দিয়া বলে, সালমান রে, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা মুখের ভিতরে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন বলে দিলেন ডান হাতের শাহাদাত আঙ্গুলটা মুখে দিল, সালমান ফার্সি খুশি। সালমান ফার্সির মুখের মধ্যে বাবা হাসি এসে গেল। সালমান ফার্সির হাসি দেখে নবী ডাক দিয়া বলে, সালমান রে, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা মুখে দেওয়ার লগে লগে তুমি কি পাইছো, তোমার মুখে হাসি আসলো? হযরত সালমান ফার্সি ডাক দিয়া বলে, নবী গো, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা মুখে দেওয়ার লগে লগে আমি দেখলাম আঙ্গুলের মাথা দিয়া আমি জান্নাতি পানি খাইতেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর হয়ে যান। এ বাবা, আপনার হাফিজ হওয়াই লাগবে, মৌলানা হওয়াই লাগবে না, না না না, মৌলানা আপনার হওয়াই লাগবে, আলহামদুলিল্লাহ, সেটা আলাদা ব্যাপার। হাফিজ কোন মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি এম এ পাস করছেন, আপনি বিএ পাস করছেন, বাবা আপনি হাই সেকেন্ডারি পাস করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু একটা প্রশ্ন, একটা দুঃখ আমার, সেটা হলো কি জানেননি? আপনি এম এ পাস করলেন, বস্তা বইরালছেন বাবা কিতাব পড়তে পড়তে, আলমারি ভর্তি করলেন কিতাব পড়তে পড়তে, কিন্তু বাবা রে এতগুলি কিতাব পড়ার পরে আপনি কেন জানাজার নামাজটা পড়েন না? আপনি কেন আমার আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত পড়েন না? এইটা হলো আমার আপনার কাছে প্রশ্ন। কারণ পাক আর নাপাক, হালাল হারাম, হালাল হারাম যতটুকু ইসলামের মধ্যে ফরজে আইন শিক্ষা করা অতটুকু শিখেন, এরপরে অতিরিক্ত ডিগ্রি কামাইলেন আলহামদুলিল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ করবেন। কিন্তু আপনি এম এ পাস করছেন, জানাজার নামাজ পড়াইতে পারেন, আপনি বিএ পাস করছেন বাবা, আপনি দশটা সূরা মুখস্থ পারেন, আপনিও পারবেন ইমামতি চালাইবার জন্য। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। কারণ ও বিএ পাস শুনে রাখো বাবারে, তুমি যদি জানাজার নামাজটা পড়াইতে পারো তাহলে তোমার কপাল ধন্য, তুমি একজন ভাগ্যদার ছেলে। কারণ একদিন এমন একটা সময় আসবে বাবা, তোমার বাবা দুনিয়ার থেকে চলে যাবে, একদিন এমন একটা সময় আসবে তোমার মা চলে যাবে। ওই দিন তোমার বাবা চলে যাওয়ার পরে তুমি মসজিদের ইমাম সাহেবকে আনবা জানাজার নামাজটা পড়ানোর জন্য, তোমার বাবাকে সামনে রাখিয়া মসজিদের ইমাম সাহেব দাঁড়ায়া জানাজা পড়াবে, এক ঘন্টা দুই ঘন্টা নয়, সারাটা দিন লইয়া যদি দাঁড়ায়া তাহে বাবা এক পুরো চোখের পানি আসবে না। আমাকে আনবেন জানাজার নামাজ পড়ানোর জন্য, আমি আপনার সামনে রাখিয়া কোন সময় দেখবো আর কোন সময় দেখবো না, কারণ দেখলে ভয় লাগে, দেখলে আমার ভয় লাগে, আমি ভালো করে দেখবো না, জানাজা পড়াইবো রে বাবা, চোখ থেকে পানি আসবে না। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন বিএ পাস হোক, এম এ পাস, হাফিজ কারি, মৌলানা, মুফতি, যে কোনো যদি ছেলে হইয়া বাবারে সামনে রাখিয়া জানাজার মধ্যে দাঁড়ায়া যা, প্রথম তকবীরটা যখন বলবে আল্লাহু আকবার, তাকায়া দেখবে এটা আমার বাবা, তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা শুয়ে আছে।
মনে পড়ে যাবে, আল্লাহ গো, এই তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাবা শুয়ে আছে। এই আদরের বাবা রৌদ্রের মধ্যে কাজ করে করে আমার পরীক্ষার ফি, মানুষের ঘরে ঘরে কাজ করে পরীক্ষার ফিস দিত। বাবা নেওয়াতের মধ্যেই কথাগুলি মনের মতো পড়ে যাবে। আপনি কন্ত এমন কোন নিষ্ঠুর সন্তান আছে কি বাবা মার সামনে রাখিয়া চোখ থেকে পানি আসবে না? প্রত্যেকটা মানুষের বাবা চোখের থেকে পানি শুরু হয়ে যাবে। যখন সন্তান কান্না শুরু করে দিবে, বাবা দ্বিতীয় তকবীর যখন বলবে আল্লাহু আকবার, তাকায় দেখবে গোটা আমার মা, যেই মার গর্ভের থেকে আমি আসলাম, বাবার চোখের থেকে পানি আসা শুরু হয়ে যাবে। কারণ সন্তান বাবা মার জানাজার নামাজ পড়ানি অবস্থা তেমন কোন নিঃস্ব সন্তান নাই যে কাঁদবে না, চোখ থেকে পানি আসবে। আমার আল্লাহ বলে, বান্দারে কান্দিস না, আর কাঁদতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চোখের পানি মুছে দিলাম, আর তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন ভাবে কান্না যখন শুরু হয়ে যাবে, এইবার মুসলমান ভাইরা আমার কবরে নামাইবি, যে কোনো মানুষ কবরে নামবে, বাবা লাশ ধরবে, কেমন করে রাখবি ভালো করে জানে বা জানে না। আর সন্তান যখন বাবার লাশ ধরবে, কেমন আস্তে কইরা যে থইবে সেটা সন্তান ছাড়া আর কেউই জানে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্যই বলি লম্বার দিকে যায় না। ও ভাইজান, যাদের মা বাবা চলে গেছে, এম এ পাস ছেলেও জানাজার নামাজটা পড়াইতে পারবেন, বিএ পাস ছেলেও পড়াইতে পারবেন, কিন্তু এখন বিএ পাস ছেলে আট নম্বরে দাঁড়ায়া থাকে, বাবার জানাজা পড়াইবো দূরের কথা, নিজে পড়বো সেটাও জানে না। খারাপ পাইলেন কি কথাটা? এই জন্যই বলি বাবা, আপনি এম এ পাস কিছু একটা তেলাওয়াত শিখছেন, কবরের পাশে যান, আমাকে অমুক নেন তুমুক নেন, বাবা দোয়া করার পরে বাবা চোখ থেকে পানি আসে না, কারণ চোখের পানিটা এমন একটা বস্তু বাবা ফট করে আসে না।